বিশটি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ও সমাধান পর্ব এক। এক নম্বর, কোন দেশ বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর হবে সিয়েরা লিওন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধিতে ভূষিত করা হয়? উত্তর হবে গ, একশো পঁচাত্তর জন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? তিন নম্বর কোশ্চেন, উত্তর হবে সুপ্রিম কোর্ট। চার নম্বরে, বাংলাদেশের জুম চাষ কোথায় হয়? উত্তর হবে ক, বান্দরবান। পাঁচ নম্বরে, বাংলাদেশের সরকার পদ্ধতি কোন ধরনের? পাঁচ নম্বরের উত্তর হবে ক, এককেন্দ্রিক। ছয় নম্বরে, বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? ছয় নম্বরের উত্তর হবে খ, আঠারো বছর। সাত নম্বরে, বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে? উত্তর হবে অ্যাটর্নি জেনারেল গ। আট নম্বর কোশ্চেন, বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? উত্তর হবে ঘ, মূল্য সংযোজন কর। নয় নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর হবে ক, রাঙামাটি। দশ নম্বর, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর হবে খালেদা জিয়া। এগারো নম্বর, বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? উত্তর হবে খ, সেন্ট মার্টিন। বারো নম্বর, পদ্মা সেতু কতটি স্প্যান দ্বারা তৈরি? উত্তর হবে ক, একচল্লিশটি। তেরো নম্বর, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? উত্তর হবে পঞ্চগড়।
চোদ্দ নম্বর, বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত? উত্তর হবে ঘ, কর্ণফুলী। পনেরো, সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? পনেরো নম্বর, উত্তর হবে ক, বঙ্গোপসাগরে। ষোলো নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? উত্তর হবে মেঘনা। যদি দীর্ঘতম নদী হতো তাহলে হতো পদ্মা। সতেরো নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো একুশ সালে, খ। আঠারো নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? উত্তর হবে ক, তাজিংডং। উনিশ নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? উত্তর হবে ঘ, ভোলা। বিশ নম্বর, নদী ছাড়া মহানন্দা কি? উত্তর হবে ক, আম। তো ধন্যবাদ সকলকে। প্রতিনিয়ত আপডেট পেতে ও প্রতিনিয়ত পরীক্ষার প্রস্তুতি নিতে আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।